হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমরা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আসলে জায়ানের জন্য একটা সারপ্রাইজ থাকছে। তো চলুন দেখা যাক কি সারপ্রাইজ দেয়া হলো জায়ানকে। তো জায়ানকে নিয়ে আসলে আমরা চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে অনেকগুলা হরিণ একসঙ্গে সে দেখতে পেল আজকে এসে। সে সবসময় ডামি হরিণ দেখে খুব খুশি হয়। তো আজকে তাকে আসলে এমন একটা জায়গায় নিয়ে আসা হয়েছে যেখানে অনেকগুলা রিয়েল হরিণ একসঙ্গে আছে। তো সে রিয়েল হরিণগুলো একসঙ্গে দেখে খুবই সারপ্রাইজড হয়েছে এবং খুবই সে এক্সাইটেড। সে খুশিতে বারবার হরিণগুলা দেখছে এবং হরিণকে খাওয়াবে বলেও বায়না ধরেছে। তো কি খাওয়ানো যায়, কি খাওয়ানো যায়, আসলে এখানে আশেপাশে অনেক ঘাস ছিল, আমি কিছু ঘাস ছিঁড়ে ছিঁড়ে জায়ানকে দিচ্ছিলাম। জায়ান ঘাসগুলো নিয়ে বারবার হচ্ছে হরিণগুলাকে খাওয়াচ্ছিল এবং সে খুবই মজা পাচ্ছে এবং হরিণগুলাও মনে হচ্ছে যে তার কাছ থেকে খাওয়ার জন্য ওয়েট করে আছে, কখন জায়ান তাকে খাবার দেবে আর সে আবার খাবার খেতে শুরু করবে। তো জায়ানও খুব খুশি, হঠাৎ করে এতগুলো হরিণ, খুব বড় একটা শিংওয়ালা হরিণ দেখে সে বারবার, পাপা শিংওয়ালা হরিণ, শিংওয়ালা হরিণ, তুমি শিংওয়ালা হরিণকে তুমিও খাইয়ে দাও বাবা। তো তার বায়না রাখতে আমিও একটু শিংওয়ালা হরিণকে খাইয়ে দিলাম। সেটা দেখে সে আরও খুশি হয়ে গেল যে বাবার হাত থেকেও শিংওয়ালা হরিণ খেয়ে নিয়েছে। তো খুব সুন্দর একটা সানি সানি ওয়েদার, জায়ানও খুব খুশি, খুব ভালোই একটা সময় কাটছে তার আসলে। তো এখন আসলে জায়ানকে নিয়ে আমরা চলে যাচ্ছি তার আরেকটা পছন্দের জায়গায়। এটা আসলে একটা ফিশ লেক, যেখানে লেকের মধ্যে অনেকগুলা ফিশ আছে। এটা দেখতে তার খুবই ভালো লাগে এবং ফিশগুলাকে সে খুবই পছন্দ করে। চারিদিকটা খুব সুন্দর, খুব সুন্দর একটা ওয়েদার, আকাশটা অনেক নীল, সেই সঙ্গে চারিদিকে সবুজ গাছপালা এবং আকাশটা দেখে মনে হচ্ছে যে একেবারে শরতের একটা আকাশ। তো যাই হোক, আর জায়ান চারিদিকে দৌড়াদৌড়ি করছে, আবার ফিশগুলাকে আমার হাত থেকে মুড়ি নিয়ে নিয়ে বারবার খেতে দিচ্ছে। হ্যাঁ, প্যাকেট থেকে মুড়ি নিয়েও তাকে খেতে দিতে হবে এবং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে মুড়ি খাওয়াচ্ছে। আমিও একটু মুড়ি খেয়ে নিলাম, ঝালমুড়ি খেতে ভালোই লাগছে এমন একটা ওয়েদারে। তো চারিদিকটা খুব সুন্দর এবং জায়গাটার নাম হচ্ছে আসলে জল যোচনা। আপনারাও চাইলে এখান থেকে একটু বেরিয়ে যেতে পারেন, ভালোই লাগবে প্লেসটায় আসলে। ঝর্ণার সঙ্গে চারিদিকে পানি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন। একটু চা খাওয়া যাক, দুধ চা খেয়ে আমরা এখন বাসার দিকে যাব। সবাই ভালো থাকবেন, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।